চাইছেন বলুন না। এখানে
আমার এই যে এখানে এসেছি, একটা সুন্দর মনোরম জায়গা, আধ্যাত্মিক জায়গা, এই নিয়ে একটুকু বলা একদম।
ঠাকুরের তো এটাকে মানে যেহেতু এখানে মর্মর শরীরটা তার ইয়ে আছে আর কি, মানে স্থূল শরীরটা সমাধিস্থ আছে, সেই জন্য এটাকে আমরা নিগম সন্তান যারা আছি তারা একে শক্তি কূট বলে হিসেবে স্বামীজি প্রচার করে গেছেন, সেটা আমরাও বিশ্বাস করি সেটা, যে যেহেতু ঠাকুরের এখানে শক্তি স্থল এখানে আছে, যে যাই থাকুক ঠাকুরের দীক্ষিত যারা হচ্ছে তারা কিন্তু ঘুরে ফিরে এইখানে একবার না একবার আসার চেষ্টা করেন।
হুম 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 হুম।
আর তদানীন্তনকালে যারা এখানে দায়িত্বতে ছিলেন আর কি, যেসব মানে ঠাকুরের দীক্ষিত সন্তান যারা ছিলেন, সন্ন্যাসী ছিলেন, তারা তখন তো গঙ্গাটা তো এখানে যে আমরা দাঁড়িয়ে আছি এটা তো গঙ্গা, এটা মাঝখানেই ছিল, এখানে জল জল জলাকার ছিল।
দেখেছি। হুম হুম
একবারে ওইখানে দেখতে পাবেন আসল যেখানে নামছেন না, সেখানে দুদিকে দুটো দেখতে পাবেন ইটে ছোট ছোট পাতলা পাতলা ইট দিয়ে বাঁধানো।
হুম
তাহলে গঙ্গাতে ওইখানে স্নান হতো, হয়ে ঠাকুরের জল টল সমস্ত কিছু সংগ্রহ হতো।
হুম হুম
হ্যাঁ, এগুলো তো সব চর পড়ে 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 ভর্তি হয়েছে।
হুম, চল স্বাভাবিক।
ওখানে যেমনি করে সামনে দেখতে পাচ্ছেন একটা চর জমেছে, তেমনি করে একটা চর জমতে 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 একটা পলি জমে গেছে।
হুম, চল চর পড়ে গেছে। হুম
আসল কিন্তু যারা কষ্ট করে করেছিলেন তাদের কিন্তু এখনো হাতের স্পর্শ ওইখানে কয়েকটা ইট এখনো আছে।
হুম হুম।
আপনি দেখবেন ইটের গাঁথনি হয়ে দুদিকে দুটো মঞ্চের মতো, তুলসী মঞ্চের মতো করা আছে,
এটা বেরিয়ে না
বেরোবার মুখের কাছে আছে।
ব্যাপার নয়, আমি কোন দিক দিয়ে ঢুকলাম, এটা দিয়ে এসছি বোধহয়।
হ্যাঁ, এটা দিয়েই এসছেন আপনি তো ওইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
তো সব তো এখন পরিবর্তন হয়ে গেছে কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সঙ্গে।
সব স্বাভাবিক, কালের পরিবর্তন।
তখন যখন ঠাকুর ছিলেন তখন ছিটে বেড়া ঘর ছিল, ঠাকুর প্রচণ্ডভাবে কষ্ট করেছেন।
হুম হুম হুম।
হ্যাঁ, ছিটে বেড়া দিয়ে গোবর দিয়ে মাটি লেপে অত বড় একজন বিশাল সাধক, ব্যক্তিত্ব বলার থেকে সাধক, ভারতবর্ষের সাধক, সাধক কুলে যতজন সাধক এসেছেন মানে ভারতের জন্মগ্রহণ করেছেন এই ভারতবর্ষটা, তো তাদের মধ্যে ব্যতিক্রমী হচ্ছে নিগমানন্দের লাইফ হিস্ট্রি।
বিশাল ব্যক্তিত্ব, সাধক, সাধক তো হবেই আধ্যাত্মিক। অন্যতম একজন। হুম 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 হুম
সবাই ঈশ্বর দর্শন করার জন্য, মুক্তি মুখ্যের জন্য, কেউ মা কেউ কন্যা এইসব ভেবে সাধনা করে সিদ্ধ লাভ করেছেন।
হুম।
আর ইনি মানুষকে সাধনা করেছেন।
এটাই তো বড় জিনিস।
হ্যাঁ, মানুষকে ভালোবেসে মানুষের সাধনা। হ্যাঁ, পূর্ব পূর্ব জন্মের কথা তিনি পরবর্তীকালে সাধন সিদ্ধ হওয়ার পরে বলেছেন যদিও, কিন্তু আমরা তো স্বরূপ জ্ঞানে কেউ নেই এখনো পর্যন্ত, যতই আমরা সন্ন্যাসী হই আর যা হই না কেন, যে সেই দৃষ্টিভঙ্গি পাওয়া তাদের কৃপা ছাড়া, মানে গুণীজনের স্পর্শ, মানে পরশমণির মতো তার স্পর্শ পেয়ে যদি যার চোখ খুলবে তিনি দর্শন পাবে।
হুম হুম হুম। না। হুম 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 হুম
কৃষ্ণ যেমনি করে অর্জুনকে বললেন, অর্জুনকে দৃষ্টি না দিলে তো হতো না, এবং সেই দৃষ্টিতে আরেকজন পেয়েছিলেন সঞ্জয়, যিনি বললেন, তা বলে যাচ্ছেন তো ধৃতরাষ্ট্র তো অন্ধ, তো ধৃতরাষ্ট্র শুনছেন, দর্শন পাচ্ছেন না, দিব্য দৃষ্টি দিয়েছিলেন তিনি, কুরুক্ষেত্রে কি হচ্ছে সমস্ত কিছু বলে যাবেন বলে।
হুম হুম। যিনি বললেন। হুম। দিব্য দৃষ্টি। হুম।
তেমনি এই মানে উচ্চ কোটি কোটি মানে ব্রহ্মজ্ঞ মানুষের স্পর্শ ছাড়া এইসব যত মানে আমাদের সে খুলবে না।
করা যাবে
হ্যাঁ, তবে জপ ধ্যান অমুকের মধ্যে দিয়ে আছে, এটা তো গীতাতে পরিষ্কার বলছেন ঠাকুর, মানে কৃষ্ণ নিজেই ব্যক্ত করেছেন, ঠাকুরও সেই কথাগুলো সব কিছু বলেছেন। এর মধ্যে যে কিছু হবে না তা নয়, কিন্তু সবথেকে মানুষকে ভালোবেসে যদি গুরু সেবা করা যায় তাহলে কিন্তু সমস্ত কিছু হবে। তো সেই জন্য এই সেবা প্রতিষ্ঠান তৈরি করেছেন।
এই সেবা, এটা সেবা প্রতিষ্ঠান নাম দিয়েছে না?
সেবা প্রতিষ্ঠান না, এটার নাম হালিশহর মঠ করা হয়েছে যদিও
এটাই মূল কেন্দ্র। এর তো আরো অনেক জায়গায় মঠ আছে,
না, মূল কেন্দ্র না, ঠাকুর কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন কোকিলামুখী।
তাই?
হ্যাঁ, কোকিলামুখী বলেছিলেন সেইখানে।
ও। হুম হুম
তো যে কারণে হোক ঠাকুর যখন দেহ রাখেন তখন তো সবাই একটা বিভ্রান্তি হয়েছে, বট গাছের ছাওয়ার তলায় তো সবাই ছিলেন, যার ফলে ওইখানে নিয়ে যাওয়ার মতো হয়তো অর্থ সংকুলানও কোলায়নি,
হুম হুম।
সেই সব কারণে এখানে তাকে সমাধিস্থ করা হয়েছিল।
এখানে সমস্যা।
আর একদিক থেকে ভালোই হয়েছে, কারণ হচ্ছে কি যে আজকে এখানে আছে বলে হয়তো আছে, কিন্তু যেখানে ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন সেটা তো ব্রহ্মপুত্রের ভেতরে চলে গেছে, ব্রহ্মপুত্র থেকে খেয়ে ফেলেছে।
হুম, এটা তো ভালো জায়গা।
তাহলে সেখানে যদি মানে থাকতো হয়তো তাদের এমনই ক্ষমতা মানে ছিল, সেই মুহূর্তে যাদের যাদের বলেছিলেন তারা সবাই কিন্তু বিভ্রান্তিতে ভুলে গেছেন।
হুম হুম হুম।
হ্যাঁ, যার জন্য এখানে হয়েছে বলে আজকে আমরা উপকৃত, আমরা জেনারেশন আমরা এসে তা সেইখানে মনের কথাটা ব্যক্ত করতে পারছি।
না, সেটা তো স্বাভাবিক।
তো
এবং আমরাও গর্বিত যে আমাদের
গর্ব থেকে আমরা যে কৃপা পাচ্ছি এটা।
স্বাভাবিক, এটা কৃপা ধন্য বলা যেতে পারে।